আসসালামু আলাইকুম সবাইকে, আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটা সম্পূর্ণ না কেটে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ আপনি এই গাছটি থেকে উপকারিতা পাবেন। আমি যে গাছটির কথা আজকে আপনাদের সামনে তুলে ধরব সেই গাছটি হলো শিয়াল মোতির গাছ। যাদের অনেক ধরনের সমস্যা, বাথরুমের দ্বারা দিয়ে আপনার রক্ত ঝরা বা কোষ্ঠকাঠিন্য রোগ, এটি থেকে মুক্ত করবে। তো গাছটি খাবেন, শিয়াল মোতির গাছ অবশ্যই যারা গ্রামে থাকে তারা অবশ্যই চিনবেন। গাছটি আমি দেখাচ্ছি আপনাদের, অবশ্যই সবাই চিনতে পারবেন। এই যে গাছটি মূলার মতন, গাছটি তুলবেন প্রথমে পাঁচটি তুলে, এই গাছটি অবশ্য আমার ছোট, সেরকম শিকড় নাই, বয়সালা গাছ তুলবেন। এই শিকড় থেকে আপনি পাঁচটি গাছের শিকড় নেবেন। প্রথমে পাঁচটি গাছের শিকড় নেওয়ার পর আপনার ডালিমের পাতা সংগ্রহ করবেন, ডালিম গাছের পাতা। তো ওই পাঁচটি গাছের জ্বর থেকে যতটুক যে পরিমাণের রসটা হবে ছেঁচে নেবেন প্রথমে, দিয়ে যে রসটা বাড়াবে সেই রসটা নিয়ে যে পরিমাণের রস হবে পাঁচটা গাছ থেকে সেই পরিমাণের রস ডালিম পাতার ছেঁচে নিয়ে ওই ডালিম পাতার সমপরিমাণ রস করবেন। করার পরে আপনার সকালবেলা খালি পেটে 5 দিন খাবেন, 5 দিন খাবেন। তারপরে মনে করেন যে যদি এই আপনার যদি নতুন অবস্থাতে হয়ে থাকে তো অবশ্যই ভালো হয়ে যাবে। এটা হলো কোরআনের ভিতর থেকে আল্লাহ তাআলা কোরআনের আয়াতের ভিতরে আছে, আমাদের নবীজিও বলে গেছেন। তবে যদি দেখেন যে না ভালো হয়নি, তো এক মাস পর আবার ওই সেমভাবেই পাঁচটি গাছ তুলে ডালিমের পাতা সম পরিমাণ দিয়ে আপনি রসটা করে খাবেন। তারপরেও যদি না ভালো হয় তো আবার শেষ মাসে আবার পাঁচটি গাছ তুলে খাবেন। ইনশাল্লাহ আশা করি আর এই রোগ থাকবে না। তিনবার খাবেন, আপনার শেষ চিকিৎসা। এটি মনে করেন যে জন্মগতই শেষ হয়ে যাবে, এই আর ফিরে আসবে না। তো অবশ্যই যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে করেন যে না আমাদের কাজে আসবে, তো অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম আরও নতুন নতুন গাছের উপকারিতা যদি জানতে চান কোনো ছেলেদের সমস্যা, মেয়েদের সমস্যা অনেক থাকে, যদি জানতে চান তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন যে আমার এই সমস্যা, তো এরকম একটা আমি ভিডিও চাই। তো অবশ্যই আমি চেষ্টা করব ভিডিও বানিয়ে দেওয়ার এবং কি সরাসরি গাছের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ।